নারে তাকবীর, নারে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী এ জিন্দাবাদ, জিন্দাবাদ। এ মার্কা আছে, এ মার্কা আছে, হে কোন মার্কা? সবাই বলে আরো জোরে, সাপাহারে, এ খঞ্জনপুরে, এ পৌর সাথে, নিয়ামতপুরে, মাহবুব স্যারের, লতিফ ভাইয়ের, এই ভাই, তরুণ ভাই, সিরাজ ভাই, রশিদ ভাই, এ মুমিন বলে, এ স্যাংলাপুরা, এ সবাই বলে জোয়ার উঠেছে, বিজয় হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কেয়ারটেকার ভাই মোহাম্মদ সাদিকুল ইসলাম মোহতারামকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। ওয়া ক্বালা আইজান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সম্মানিত উপস্থিতি, আমি স্মরণ করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনকে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং হাদিসের আলোকে জীবন যাপন করার জন্য এই বাংলার জমিনে সুযোগ করে দিয়েছে। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ। স্মরণ করছি মানবতার মুক্তির সনদ আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাইরা, আজকে আমি আপনাদের মাঝে প্রশ্ন করতে চাই, এই মঞ্চে যারা বসে আছেন, একজন লোক নামাজ পড়ে না এমন কেউ আছেন এখানে? কথা বলুন, আছেন? আরো জোরে বলুন, আছেন? অন্য কোন নেশা পান করে এরকম লোক কি স্টেজে আছে? ধীরে বলেন কেন, আছে? আমরা যদি অন্য দলকে জিজ্ঞাসা করি যে স্টেজে যারা বসে আছে ফজর নামাজ পড়েছে কিনা, উত্তর কি আসে বলেন? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আপনাদের মাঝে উদাত্ত আহ্বান জানাই, পাগলার মোড়ে যে ছেলেটা আমাদেরকে বলা দিয়েছে, সেই ছেলেটার নাম ছিল যে সে নুরুজ্জামান আমচোর। সে মসজিদে যায় না, কিন্তু মসজিদে আমাদের প্রোগ্রামের জন্য সে বাধা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আপনারা কি এরকম আমচোরকে দেখতে চান নির্বাচনে? বিড়িখোরকে দেখতে চান নির্বাচনে? ভূমিদস্যুকে দেখতে চান নির্বাচনে? আমি যতটুকু জানি, আমার সামনে যিনি আছেন আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, একান্ত প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব অধ্যক্ষ মাহবুবুল আলম স্যার। আমি সাপাহারে যখন এসে দেখেছি, সাপাহারের অতীতের আমি জানি না, তবে সাপাহারের আল হালাল ইসলামী একাডেমি অ্যান্ড কলেজের ভবন তেমন ভালো ছিল না। আমি আজও যখন স্যারের বাসায় তাকাই, স্যারের বাসায় আমি দেখি স্যারের বাসায় তিন সিট, চারটা রুমও নাই। মেহমানরা আসলে আমার মনে হয় ফ্লোরে শুয়ে থাকেন। কিন্তু প্রতিষ্ঠানের দিকে যদি আপনি তাকিয়ে দেখেন, আপনাকে এই দিক থেকে তাকাতে হবে, সাততলা বিল্ডিং আজকে আল হালাল ইসলামী একাডেমি অ্যান্ড কলেজে যার নেতৃত্ব হয়েছে, এই লোকটাকে যদি আমি আপনি জনগণের প্রতিনিধি যদি আমরা সেট করতে পারি, পার্লামেন্টে পাঠাতে পারি, আমি মনে করি সাপাহার, পোরশা, নিয়ামতপুর রাস্তাগুলো, মাদ্রাসাগুলো, স্কুলগুলো, কলেজগুলো জল জল করে হাসবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, একজন আমানতদার, নির্ভীক, সাহসী কণ্ঠস্বর অধ্যক্ষ মাহবুবুল আলম, অন্যদিকে যারা নেতৃত্ব দিচ্ছেন ভূমিদস্যু, টেন্ডারবাজ, এমনকি আপনার হলো গরিবের তারা দোহাই দেয় যে অমুক দলে ভোট দিলে আপনারা হলো চাল পাবেন, ডাল পাবেন। আমি আজকে খঞ্জনপুরে বলে যাই, একশোটি যদি বরাদ্দ আসে দশটি আপনি পাবেন, নব্বইটি ওরা মেরে খাবে। কথা বলুন। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী একশোটি যদি বরাদ্দ পায়, আগামী দিনে আপনি যে নাও পান, আপনার বাড়িতে আপনার ভাগের যেটা সেটা আমাদের কর্মীরা দরজায় কড়া নেড়ে দিবে। সরকারের পক্ষ থেকে পাঁচ কেজি এলট এসেছে, সরকারের পক্ষ থেকে দুই কেজি চিনি এসেছে, সরকারের পক্ষ থেকে ভোট এসেছে, আপনারা নেন, আপনাদের প্রতিনিধি আপনাদের খাবেন, আমাকে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। সেই কারণে আমি নিজে এসেছি আপনার দরজায় অ্যালট দিতে, বরাদ্দ দিতে, আপনাদেরকে আমরা দিতে এসেছি। যদি সঠিকভাবে দিতে না পারি, কাল কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধরবে, আল্লাহর কাঠ ধরে আমরা দাঁড়াতে চাই না। সুতরাং সেই জন্য আমরা সরকারি বরাদ্দ আপনাদের কাছে আমরা দিতে এসেছি। সম্মানিত ভাইরা, আমি আরো আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর মৌলানা মতিউর নিজামী কি এই দেশ থেকে পালায় গেছে না ফাঁসির মঞ্চে গেছে? বলুন, পালায় গেছে না ফাঁসির মঞ্চে? ফাঁসির মঞ্চে। দেলোয়ার হোসেন সাঈদী, এক কথা বলেন না কেন? দেলোয়ার হোসেন সাঈদী মীর কাসেম আলী ফাঁসির মঞ্চে। কিন্তু আমাদের দেশের সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের দেশের এমন নেতা রয়েছে মুসলিখা দিয়ে হাওয়া ভবন তৈরি করে তারা আজকে ইংল্যান্ডে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা ইংল্যান্ডেও যেতে চাই না, পাকিস্তানেও যেতে চাই না, ভারতেও যেতে চাই না। এদেশে জন্মগ্রহণ করেছি, ফাঁসির মঞ্চে গেলে এদেশে যাব, গুলি খালে এদেশেই খাবো এবং মরতে হলে এদেশেই মরবো। আমরা বাইরে যেতে চাই না, যেতে চাই না, যাওয়ার নিয়ত নাই। কথা বলেন ঠিক কিনা? যারা আজকে পথ বেছে নিয়েছেন, আওয়ামী লীগ পথ বেছে নিয়েছিল মসজিদে বাধা দেওয়া, আওয়ামী লীগ পথ বেছে নিয়েছিল ওয়াজ মাহফিলে প্রতিবন্ধকতা সৃষ্টি করা, আজকে ইসলামের কাছে বাধা দেওয়ার জন্য আজকে কিন্তু আওয়ামী লীগের নামটা বাংলাদেশে উচ্চারণ করার মতো কেউ নাই, ঠিক কিনা? সুতরাং সংগ্রামের সাথে বন্ধুগণ, আপনারা যারা মুসলমান রয়েছেন, মসজিদে প্রোগ্রাম করতে যারা বাধা দিচ্ছেন, ওরা তো ইন্ডিয়ায় গিয়েছে, আপনি কোথায় যাবেন? আজকে মাহফিলে বাধা দেওয়া হচ্ছে, ওরা তো মাহফিলে বাধা দিয়ে ইন্ডিয়ায় গেছে, আপনি কোথায় পথ খুঁজে পাবেন? ভাই, আমি অনুরোধ করছি, আসুন, আমি কোরআনুল কারিমে ওই আয়াত তেলাওয়াত করছি যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, ওই আল্লাহকে ভয় করো, সত্য কথাগুলো তিক্ত হলেও বলো। হাদিস শরীফে রয়েছে আল মারউ মা মান আহাব্বা, সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। কোরআনুল কারীম বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, সৎ লোকের সঙ্গে থাকো, তাহলে কি হবে? ইসলিহ লাকুম, তোমার আমলগুলোকে সংশোধন করা হবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমার পাপ রাশিগুলোকে মাফ করা হবে। আমরা আমাদের পাপগুলোকে মাফ করে নিতে চাই না, বলেন তো ভাইরা, চাই না? চাই না? আমরা কি আল্লাহ রাসূলকে দেখেছি, সাহাবীকে দেখেছি? কিন্তু আল্লাহ বলছে কুনু মা'আস সাদিকিন, সৎ লোকের সঙ্গে থাকো। তাহলে আমার সঙ্গে যে স্যার রয়েছে, এই স্যারকে কি বলতে পারবে অসৎ? কারো বাপের বেটার ক্ষমতা আছে তিনি এক টাকা মেরে খেয়েছেন? ইচ্ছা করলে দিনে এক কোটি টাকা মেরে খেতে পাবেন, এরকম টাকা তার হাতে থাকে। সুতরাং কোন মা সাদিকিন, সৎ লোকের সঙ্গে থাকতে চাই। এরপর আল্লাহ বললেন ওমাইতুল্লাহ রাসূলুহু ফাকাদ ফাজা ফাউজান আযীমা, যে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মেনে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন ফাকাদ ফাজা ফাউজান আযীমা, তাদেরকে উত্তম মর্যাদা দিবেন। আমরা উত্তম মর্যাদা নিতে চাই, সৎ লোকের সঙ্গে থাকতে চাই, সৎ লোকের শাসন চাই, ইনসাফ ভিত্তিক শাসন চাই, আগামী দিনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী,
এ জিন্দাবাদ, জিন্দাবাদ। এ মার্কা আছে, এ মার্কা আছে, হে কোন মার্কা? সবাই বলে আরো জোরে, সাপাহারে, এ খঞ্জনপুরে, এ পৌর সাথে, নিয়ামতপুরে, মাহবুব স্যারের, লতিফ ভাইয়ের, ইয়াইয়া ভাই, তরুণ ভাই, সিরাজ ভাই, রশিদ ভাই, এই মুমিন বলে, এ স্যাংলা বুলা, সবাই বলে।